আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
জুম্মা মুবারক,
তো আজকে হচ্ছে শুক্রবার,
জুম্মা মুবারক।
জুম্মার দিন। তো আজকে হচ্ছে যে তানভীরের আব্বু বাসায়, তো আমরা আজকে নাস্তা খাইতেছি। হোটেল থেকে নাস্তা নিয়ে আসলো। এই যে এখানে হচ্ছে পরোটা, আমার আর তানভীরের জন্য পরোটা, আর সে তার জন্য আনছে হচ্ছে তন্দুরি রুটি। না কয়টা
হুম, তিনটে, পাঁচটা,
না পরোটা কয়টা? পরোটা তানভীরের দুইটা আর আমার তিনটা। দুইটা অন্য ভিতরে রাখেন, ঠান্ডা যাবে। তানভীর হচ্ছে এখনো ঘুমাইতেছে, ওরা ডাকতাছি উঠে না। তো ভাবলাম আমরা খাই, ওটা রেখা দিই, ও উঠলে পরে খাইবো।
সাত।
ক্ষুধা লাগছে অনেক। এই যে এই পাশে হচ্ছে ডাল, না হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ভাজি।
হুম,
ওই যে তানভীর ঘুমাইতেছে, ওই যে এই পাশে মুস্কানও ঘুমাইতেছে। তো সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। কেমন লাগে ভাজি?
ভালো।
কোন হোটেলের? ওই ক্যাফে আলম রেস্টুরেন্ট না
হুম,
ওই পারে?
মরে মরে
তো একটাই হোটেল
এই জন্যই ও বেশি ই করে।
ভাব করে।
ওখানে আরেকটা হোটেল হলে ভালো হতো।
অনেক সিরিয়ালও লাগে অনেক, না?
একটা হোটেল থাকবে না, একটা হোটেল থাকতে ওই সাত নাম্বারের লোক, মল্লিকের লোক, আরামবাগের লোক সব এক জায়গায়।
এই যে অনেকদিন পর হোটেলের নাস্তা। হ্যাঁ,
ঘরে কিন্তু সব আছে, কিন্তু ঘরে বানায় নাই।
গ্যাস নাই যে, একটু একটু গ্যাস একটু।
গ্যাস নাই,
দেখেন পরোটা দিয়ে, পরোটা হচ্ছে এই যে ভাজি দিয়ে খাওয়া শেষ। এখন আবার চা নিয়ে এসেছি দোকান থেকে। এই যে চা দিয়া
ও লাগাইছে নাকি?
চা দিয়া পরোটা দেখাইতে অনেক মজা লাগে। এটা বুড়া থেকে জোয়ান সবাই পছন্দ করে। হ্যাঁ, চা ভালো হয় নাই, লিকার পাতলা হয়েছে চা, চিনি হয় নাই, চা বানাইছে, কচু বানাইছে। হ্যাঁ তো একটু তানভীর নামাজ পড়ে আসলো।
তুমি ঠিক আছে।
এই দোকানে গেছিলাম,
পরে পরে আ তুমি খাবার এটা বলছি পরে।
আর মাইক খেলাইবো আইসক্রিম দিয়া ওটা।
আইসক্রিম দেবো, আইসক্রিম দেবো। জুতা খুলো না কেন?
পাগল হয়ে গেল।
আইসাই পাঞ্জাবি খোলা মোলা শেষ। আই আর দুই মিনিটও দাঁড়ায় না, শেষ পাঞ্জাবি খোলা। কি নিয়ে আসলো দেখি, ডিম। আর ওটা কি? হ্যাঁ, আইসক্রিম,
আমি ছোট প্যান্ট পরবো,
পোলার কোন আইসক্রিম।
পরবো।
আর এখানে হচ্ছে যে খিচুড়ি, পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করছে আমার ভাইয়ের বউ, দিয়ে গেল গরুর গোস্ত দিয়ে।
আম্মু ওটা খুলে দাও।
দিন নামাজ পড়তে গেছে মসজিদে যায়, মনে করেন যে এক রাকাত পড়লে আর এক রাকাত একটু ডানা লড়ায়, একটু হাত লড়ায়, এই আইসক্রিম।
দুই হাত বাইন্দা একবার ড্যান্স করে না
হ্যাঁ, দুই হাত বাইন্ধে এবার ডোলে।
দূরে।
আর এই যে দেখেন তামিমের আম্মু আইসক্রিম খাতে আছে।
আজকে বাবার একটা
এর আগে একদিন আইসক্রিম তামিমের খাওয়াই আনছি, পরে আবার বাসায় আইসক্রিম চাইতে পরে রাগ করে আইসক্রিম খায় নাই, পরে আইসক্রিম দিয়ে দিয়েছে।
আমি একবারে
কয় তোমার ছেলে কি খাওয়া, আমি খাবো না।
একটা জোরে একটা শর্ট করে মার।
কারে
কাকে?
খায় আর চটকানা মারবে।
এই যে দেখেন খা, এই যে খায়ও বেশি দায়ও বেশি, অনেক প্রচুর রাগ।
খাইস না, রাগ হয়ে খাইস না, কাজ কর। রাগ করে খাবি না, দিয়ে দে।
না দিব না।
কেন কেন না আমি খাবো না। আরে না আমি পানি খাইছি না, আমার এমনি কাশ কাশ লাগে। আর এই যে মুস্কান একটু দেখেন,
কই ফেলা তুমি, কই ফেলা? হুম,
হ্যাঁ এখানে ফালায় না।
এই
তা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমরা ভিডিও ছাড়লে আপনাদের নোটিফিকেশন ঢুকে যায়।
বন্ধ করে
ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন আইয়ে চলে যায়।
আমারে।
আপনাদের এবার কোন আইসক্রিম খুব প্রিয়?
হুম,
রিমোটটা দাও।
এই যে সারাদিন পরে এখন আসছি রান্না করতে। রান্না করতেছি হচ্ছে পাশে যে মুরগির দিয়ে পেঁপে দিয়ে মুরগি ভাজছি, কষাইতাছি।
ভিডিও করতে গাড়ি চালাও না।
তো কষানোর মাঝখানে তানভীর বলতেছে আমি চিকেন খাবো, চিকেন খাবো। এই যে রানটা ওর জন্য রাখছি, এটা এখন আবার একটু ভালো করে ভাজা দিব তেলে।
আমি চিকেন খাবো, চিকেন খাবো, চিকেন দাও।
দাঁড়াও, হয় না, এটা সিদ্ধ হয় নাই, এর জন্য তরকারি নামায় রাখছি, এটা একটু ভাজা দিই, ওরা খাইবো।
আল্লাহ জানে কেমন লাগে। ব্রয়লার মুরগি না সব
নাগেট নাগেটের প্যাকেটগুলো কত করে?
চিকেন নাগেট, চিকেন নাগেট কইতাম না, কইতে পারি না তো।
Yeah, I like it.
ওগুলো আনলে তো ভালো হয়।
দেখেন চিকেন ভাজিয়ে দিয়েছি তানভীরে।
Yummy.
একটু ঘুরো, এদিকে তাকাও একটু, দেই
Mm. Mm.
খাও।
Mm. Yeah.
ওই আর দিয়া এক হাত দিয়া খাও।
আমার ফুড দাও।
হ্যাঁ ওটা মুখে দাও, ফুদে মুখে দাও। দেখ
মাথা খেয়ে
মজা মজা লাগে। হ্যাঁ গরম
আস্তে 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 আস্তে
এরম করে দে, সেই স্বাদ না?
হুম। চিকেন।
চিকেন
আবার রিমোট দাও ওই হাত দিয়া
সানো পরে
কেক দাও।
দিমো, আগে খাও।
পরে তুমি আগে খাও।
ইয়ামি.
দেখেন তামিমের আম্মু আম, আম কাটতে আছে, আম্রপালি সন্ধ্যা হয়ে আসছে।
প্রায় সন্ধ্যা হয়ে আসছে, একটু খিদা লাগছে সবার। আবার আম আছে ঘরে, কাটি নরম হয়ে গেল, গরম না, গরমের লেগে গেছে
গরমে আম নষ্ট হয়, আবার বৃষ্টিতে আম নষ্ট হয়। আমাদের রুম এক রুম তো, এই জন্য মনে করেন যে যে কোনো দিকেই ভিডিও করলে সব কিছু উঠে যায়।
এটা ঠান্ডা লাগবে না,
ওই সাইডে দেওয়া কাটা যায় কিনা। আহ না, এই যে দেখেন
এখান তো আম্রপালি
এটা কিন্তু আম্রপালি।
আমি খাবো, আমি আমি খাবো, আমি এটা নেব।
হ্যাঁ খেয়ে
হুম, ইয়ামি। হুম হুম
রাখি।
হুম হুম।
কাজে লাগাইয়া দেন দেন খান, আমি খাইছি তো, খান।
তুমি খাও।
মিষ্টি আছে, আমরা পারি না।
বিসমিল্লাহ।
মুস্কান একটা যাইতেছে, চেহারা দেখা যায় না, থাক। মজা না? আপনি মিষ্টি আছে, আমরা পারি না।
খাওয়া শেষ।
হয় না হয় না,
পাঞ্জাবিটা না ভিডিওতে অনেক সুন্দর লাগে, ফুটে অনেক, মানে কালারটা না ব্রাইট দেখা যায়। এমনি যেমন একটু ফ্যাকাশে ফ্যাকাশে না, কিন্তু ক্যামেরা অনেক ব্রাইট দেখা যায় কালার। এই যে ওটা খাওয়া হয়েছে, যে খাইছে ওটা খাওয়া হয়েছে। হ্যাঁ,
একটু সুন্দর করে খাও বাবা।
উপসি।
এই যে তানবীর আর তানবীরের আব্বু বাজারে গেছিল, মাছ নিয়ে এসে। এই যে তেলাপিয়া মাছ কয় কেজি না?
তিনশো টাকা, তিনশো পাঁচ টাকা দেড় কেজি, এক কেজি, এক কেজি একশো আশি টাকা,
কেজি কত? হচ্ছে যে পাঙ্গাস,
দেড় কেজি তেলাপিয়া না পাঁচশো।
পাঙ্গাস মাছ দুইটা।
না। Ouch!
এই সাইবান, ওরে ওরকম খান ধরেছে গা।
আর আলু, আলু কি দুই কেজি? এই যে তানবীর আর সাইফান এখন খেলতেছে রে। তাই সাইফান দিক তাকাও তো,
ওই যে তাকায় ভিডিওতে তাকায়।
Wow, এটা ব্যাটম্যান টয়।
তুমি কি করো?
Yeah.
The Batman toy.
Wow, এটা Batman toy.
I Batman toy.
Yeah.
এই যে মুস্কান ঘুমাইতেছে।
Blah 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 blah.
Bam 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 bam.
Yeah. আরে এটা যাচ্ছে।
এগুলা কি খেলা? এগুলা কি খেলা?
সুরমা মাছ চাইছিল তিনশো টাকা কেজি,
Wow. Wow.
সুরমা মাছের তো দাম বাড়ছে।
আরে এটা যাচ্ছে।
তিনশো টাকা।
লড়াই করতে হবে।
একবার চাইলাম যে সুরমা মাছ আনবো,
Wow. Wow.
হুম, জ্বালায় লাইতাছে।
আরে এটা যাচ্ছে। লড়াই।
এই যে রাত বাজে দশটা, আমরা রাতের খাবার খাইতে বসলাম মাত্র। এই যে তানবীর খাইতেছে। তানবীর কেমন আছে তরকারি?
ভালো হয়েছে। পেঁয়াজ নিলাম,
পেঁয়াজ আর হচ্ছে কাগজি লেবু আছে।
কাগজি লেবু।
ঢাকনা সরান,
হুম,
ঢাকনাটা আছে, এটা ঢাকনা। এটা না, এটা না, এটা না। দেখ কতটি ভাত পড়লো তরকারি। এই যে তরকারি, এই যে পেঁপে দিয়ে মুরগির গোস্ত দিয়ে কইছিলাম আমি শাক আনতে, আনে নাই। এখন আমি কি দিয়ে ভাত খামো কে জানা, আমার এগুলো খেতে ইচ্ছা করতেছে না। খান, খাই দেন কিরম লাগে।
ভালো হয়েছে।
আমার জল দাও,
কিসের জল দিব? জল এত জল নেয় না, জাল লাগবো, জাল লাগবো।
জল দাও। দেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।